মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে এইমাত্র একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে, যা প্রত্যেক কর্মীর জানা প্রয়োজন। তাই অনুরোধ করব খবরটি মিস না করতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক করবেন আর আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। জানুয়ারি মাসও শেষ হতে যাচ্ছে। গত 8ই সেপ্টেম্বর রাজ্যের সরকারি কর্মীদের ডিএ মামলার চূড়ান্ত শুনানি সমাপ্ত হয় সুপ্রিম কোর্টে। তারপর থেকে প্রায় 4 মাস অতিক্রান্ত হতে চললেও মামলার রায় সামনে আসেনি। সুপ্রিম কোর্টের উপর আস্থা থাকলেও সব মিলিয়ে হতাশা বাড়ছে সরকারি কর্মীদের। কবে আসবে ডিএ মামলার রায়? সোমবার এক সাক্ষাৎকারে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, এখন আর বলতে পারছি না। আমাদের দেশের সর্ববৃহৎ আদালত তারা মামলাটা নিয়েছেন 25/3/2025-এ। মাননীয় বিচারপতিরা রাজ্য সরকারকে বলেছিলেন ডিএ মামলাটা অনেক দেরি হয়ে যাচ্ছে, আগে আপনারা 50%, পরবর্তীতে যা 25% হয়েছে তা দিন, তারপর আপনাদের কথা শুনব। আশাহত হয়ে মলয়বাবু আরও বলেন, সেটা তো দিল না, শুনানি করল এবং ম্যারাথন শুনানি, যাতে ডিএ অর্ডারটা নিশ্চয়ই খুব শীঘ্রই প্রকাশ পায়। এরম ম্যারাথন শুনানিতেও অন্যান্য মামলাতে আমরা দেখিনি। বাংলার এমন কোনো মামলা গেছে যেখানে পরপর 4 দিন শুনানি হয়েছে বলে আমাদের মনে নেই। সুপ্রিম কোর্ট তো ফেলেই রাখতে পারত। মলয়বাবু আরও বলেন, আইনজীবী Bikash Ranjan Bhattacharya বলেছেন, সাধারণত একটা রিজার্ভ মামলা 3 মাসের মধ্যেই রায় ঘোষণা করার কথা। এখন বিচারকদের ব্যাপার, তারা যদি বলেন আরও বেশি সময় লাগবে তো লাগবে, আমরা কিছু বলতে পারবো না। সাধারণত সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী শুনানি শেষ হওয়ার 3 মাসের মধ্যে রায়দান হয়ে যাওয়ার কথা। এক্ষেত্রে তা না হওয়ায় অনেকের মনে প্রশ্ন উঠছে। আদালতের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলতে শুরু করেছে সরকারি কর্মচারী মহল। আর কত অপেক্ষা? সরকারি কর্মীদের মনে ক্ষোভ বাড়লেও উত্তর নেই কারুর কাছে। আপাতত অপেক্ষা করা ছাড়া আর কোনো রাস্তাই খোলা নেই।